RG Kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর এক মাস কেটে গেছে, লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। কর্মবিরতিতে রীতিমতো লাটে উঠেছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি রিপোর্ট আকারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির হাতে তুলে দিয়েছেন রাজ্য সরকার। ছ লক্ষ সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা থেকে ব্যাহত হয়েছেন, এমনকি তেইশ জন বিনা চিকিৎসায় মারা গেছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে রাজ্য রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। তারপরেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন জুনিয়র চিকিৎসকরা। এই রিপোর্টকে সর্বৈব মিথ্যা বলে দাবি করেছেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে, সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। সেই মঙ্গলবার থেকে আন্দোলন চলছে, কারণ দশই সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি তুলে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপরেও যদি আন্দোলন চালিয়ে যান চিকিৎসকরা, তাহলে কড়া পদক্ষেপ নিতে পারবে রাজ্য চিকিৎসকদের বিরুদ্ধে, এমনই কিন্তু নির্দেশ ছিল প্রধান বিচারপতির। কিন্তু প্রধান বিচারপতির নির্দেশের পরপরই রাজ্যকে ডেডলাইন ছুড়ে দেন জুনিয়র চিকিৎসকরা। পাঁচ দফা দাবি জানান স্বাস্থ্য দপ্তরের একাধিক আধিকারিক সহ বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। তবে মুখ্যমন্ত্রী mamatabanerjee আন্দোলন ছেড়ে বারবার, রাস্তা ছেড়ে বারবার হাসপাতালে ফিরে স্বাস্থ্য পরিষেবাকে সচল রাখার আর্জি জানিয়েছেন, কর্মবিরতি তুলে নেওয়ার আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। এবং চিকিৎসকদের সাথে বৈঠকের আলোচনার রাস্তা কিন্তু খুলে রেখেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। পরপর দুদিন ভেস্তে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে চিকিৎসকদের বৈঠক, সেই একই ইস্যুতে লাইভ টেলিকাস্ট। মুখ্যমন্ত্রীর সাথে চিকিৎসকদের বৈঠক লাইভ টেলিকাস্ট করতে হবে, এই দাবি ছিল চিকিৎসকদের। কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে, আইনি জটিলতা তৈরি হতে পারে, তাই লাইভ টেলিকাস্ট করা যাবে না চিকিৎসকদের বৈঠকে। তাই নবান্নে এবং গতকাল মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠক কার্যত ভেস্তে যায়। আর এই বৈঠক ভেস্তে যাওয়ার পরপরই কিন্তু আরও বড় পদক্ষেপ জুনিয়র চিকিৎসকদের, কারণ সুপ্রিম কোর্টে মামলা উঠতে চলেছে মঙ্গলবার। এদিকে রাজ্য সরকার কোনো কড়া পদক্ষেপ না নিয়ে সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে চলেছেন জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আর রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতেই হবে। বিস্ফোরক রিপোর্ট তুলে দিতে চলেছে, কারণ জুনিয়র চিকিৎসকরা এখনও কাজে যোগ দেননি, হাসপাতালে ফেরেননি। তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দিকে বল ঠেলে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। এরপর সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেবে সেটাই মেনে নেবে রাজ্য সরকার।
তাই সুপ্রিম কোর্টে মামলা যাওয়ার আগে এবং মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক ভেস্তে যাওয়ার পর অবশেষে চরম সিদ্ধান্ত, কড়া পদক্ষেপ জুনিয়র চিকিৎসকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্তুষ্ট ছিলেন না আন্দোলনকারীরা। মঙ্গলে সুপ্রিম শুনানির আগেই জুনিয়র চিকিৎসকদের চরম সিদ্ধান্তে বড় পদক্ষেপে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এবার কিন্তু আন্দোলন, এবার কিন্তু যুদ্ধ জোরদার হতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, তার আগে বড় সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। আইনজীবী গীতা লুথারের পরিবর্তে এবার সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের জন্য সওয়াল করবেন নতুন আইনজীবী। মঙ্গলবার সুপ্রিম কোর্টে আন্দোলনকারীদের হয়ে লড়বেন ইন্দিরা জয়সিংহ। সূত্রের খবর, শীর্ষ আদালতে গীতা লুথরার সওয়াল জবাবে সন্তুষ্ট ছিলেন না আন্দোলনকারীরা। তাদের বক্তব্য ছিল, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আন্দোলনকারীদের দৃষ্টিভঙ্গি ঠিকমতো তুলে ধরা হচ্ছে না। গত সোমবার সুপ্রিম কোর্টে শুনানি ছিল আরজিকর মামলার। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য। কিন্তু রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বাল একটি বিষয়ে জোর সওয়াল করেন। জুনিয়র চিকিৎসকদের টানা কর্মবিরতিতে সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় গত সোমবার পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে সেই পরিসংখ্যান তুলে ধরেন তিনি। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এই আন্দোলনের জেরে ব্যাহত হচ্ছে বলে আদালতে জোর সওয়াল করেন কপিল সিব্বাল। এরপরই প্রধান বিচারপতি জানান, দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে চিকিৎসকরা কাজে যোগ দিলে তাদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না রাজ্য। এর সঙ্গে তার সংযোজন, যদি এরপরেও তাঁরা কাজে যোগ না দেন তাহলে তাদের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু রাজ্যের আইনজীবী যখন এই বিষয়টি নিয়ে সওয়াল করেন, সেদিনের শুনানিতে সে অর্থে সলিসিটর জেনারেল তুষার মেহতা কিংবা জুনিয়র চিকিৎসকদের আইনজীবী গীতা লুথরা সেভাবে কোনো পাল্টা যুক্তি খাড়া করতে পারেননি। সে বিষয়ে পরে প্রশ্ন করা হলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছিলেন, তিনি নির্যাতিতার পরিবারের আইনজীবী, তাঁর এখানে সওয়াল করার এখতিয়ার নেই। গত দুদিন ধরে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে স্নায়ুযুদ্ধ প্রবল হয়। নবান্নের সভাঘরের মিটিং ভেস্তে যাওয়ার পরও কালীঘাটে যখন আন্দোলনকারীদের ডেকে পাঠানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে, একটা আশার আলো তৈরি হয়েছিল। কিন্তু আন্দোলনকারীদের কথায় সব শর্ত মেনে নেওয়ার পরও বৈঠক হলো না। এর মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরানোর জন্য পাল্টা কৌশল নেয় স্বাস্থ্য ভবনও, সময়সীমা বেঁধে দেওয়া হয়। সেক্ষেত্রেও মুখ্যমন্ত্রীকে একাধিকবার আন্দোলনকারীদের সুপ্রিম কোর্টের নির্দেশ স্মরণ করিয়ে দিতে দেখা যায়। এই পরিস্থিতিতে আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের কী অবস্থান তা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আবার জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ না দেওয়ার পর সুপ্রিম কোর্টে কী বক্তব্য রাখে, প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে জুনিয়র চিকিৎসকদের জন্য। চরম বিপাকে কি পড়তে চলেছেন জুনিয়র চিকিৎসকরা? তাদের বিরুদ্ধে কি আদালত অবমাননার রুল জারি করতে পারেন প্রধান বিচারপতি? এই নিয়ে কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শাসক দলের আইনজীবী দুধে আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি স্পষ্ট জানিয়েছেন, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি আদালত অবমাননার রুল জারি করতে পারবেন না, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। তবে এবার কিন্তু নির্দেশ দিতে পারেন, কারণ এর আগের দিন সে অর্থে নির্দেশ ছিল না জুনিয়র চিকিৎসকদের উপর। তাই জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো পদক্ষেপ নিতে পারবেন না প্রধান বিচারপতি, রুল জারি বা আদালত অবমাননার মামলা শুরু করতে পারবেন না। তার মাঝেই কিন্তু এবার জুনিয়র চিকিৎসকরা নিজেদের আরও শক্তিশালী জোরালো আওয়াজ সুপ্রিম কোর্টে তুলে ধরতে এবার কিন্তু বড় সড় পদক্ষেপ নিলেন। সুপ্রিম কোর্টের শুনানি মঙ্গলবার, তার আগেই কিন্তু খেলে দিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। এবার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের জন্য লড়াই করবেন ইন্দিরা জয় সিং। আগে লড়াই করছিলেন আইনজীবী গীতা লুথরা এবং তার সওয়াল জবাবে সন্তুষ্ট নন জুনিয়র চিকিৎসকরা, কারণ রাজ্য রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল যখন জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছিলেন প্রধান বিচারপতির এজলাসে, ঠিক সেই মুহূর্তে কোনো কিছুই পাল্টা যুক্তি খাড়া করতে পারেননি জুনিয়র চিকিৎসকদের আইনজীবী গীতা লুথরা। তাতেই কিন্তু চরম ক্ষুব্ধ জুনিয়র চিকিৎসকদের একাংশ। জুনিয়র চিকিৎসকদের কারণে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। কিন্তু যখন কপিল সিব্বাল এই সওয়াল করেন, তখন আইনজীবী গীতা লুথরার তরফ থেকে পাল্টা যুক্তি কোনো কিছুই খাড়া করতে পারেননি প্রধান বিচারপতির কাছে। অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের যে বক্তব্য, সেই বক্তব্য জুনিয়র চিকিৎসকরা যা যেটা চাইছেন সেটা ঠিকমতো প্রধান বিচারপতিকে জানাতে পারেননি তাদের আইনজীবী গীতা লুথরা, তাই তাকে পরিবর্তন করে দিলেন জুনিয়র চিকিৎসকরা। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, রাজ্য কী রিপোর্ট দিতে চলেছে তার উপরেই কিন্তু নির্ভর করছে সব কিছু। প্রধান বিচারপতি কী নির্দেশ দিতে চলেছেন জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে। তার আগে আগামীকাল সোমবার আগামীকাল সোমবার জুনিয়র চিকিৎসকদের সাথে কি বৈঠকের আর কোনো বার্তা দেবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee? আর কি সিদ্ধান্ত নেবেন জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটাতে? কারণ মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি স্বয়ং নিজে হাজির হয়ে গিয়েছিলেন আন্দোলন স্থলে। আন্দোলন স্থলে গিয়ে কিন্তু বড় বার্তা দিয়েছিলেন, তিনি তার মানবিক মুখ দেখিয়েছিলেন।
কারণ জুনিয়র চিকিৎসকদের কাছে তিনি দাবি করেছিলেন, আমি দিদি হিসাবে এসেছি আপনাদের কাছে, ভাই বোন হিসাবে চিকিৎসকদের সম্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার কথায় আশ্বস্ত হয়ে জুনিয়র চিকিৎসকরা কালীঘাটে গিয়েছিলেন। দীর্ঘ টাল বাহানার পর, দীর্ঘ তিন ঘন্টা পর জুনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর দাবি, মুখ্যমন্ত্রীর আর্জি মেনে নেওয়ার পরও বৈঠক হয়নি, তার জন্য দায়ী করেছেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। তার মধ্যেই কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য পাল্টা দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের। তাই আগামীকাল কি হতে চলেছে, কারণ পরশুদিন সুপ্রিম কোর্টে মামলা, তার আগে হাতে মাত্র একটা দিন। আগামীকাল মুখ্যমন্ত্রী ফের কি মানবিক মুখ দেখাবেন? জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠকের কি কোনো পরিসর তৈরি করবেন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।